হ্যাঁ, কোনটা লাগছে? মোবাইলে নেট চলে না। কৌশিক, কি করো এখনো? ভাইয়া গেছে গা, তাড়াতাড়ি রেডি হ। ভাইয়া গেছে 8টা 35, 35 বেজে গেছে। তো বন্ধুরা, মেয়েকে পাঠাই দিচ্ছি, কারণ হলো রাশেদের 8:30 থেকে কলেজ, তো ও চলে গেছে, ও মিরপুরে যাবে, এদিক দিয়ে যাবে। বললাম যে তাহলে স্কুলে দিয়ে পরে যাও। আর কাশ্মীর বাবা গেছে দরকারে, সে উনিও বাড়িয়েছে। তো রাশেদ পানি ভাত বাইরে খাইয়ে বাড়িয়ে গেছে। তো এখানে অনেকগুলো পানি ভাত দেখেন, কালকে ভাত খাওয়া হয়নি, কালকে সারাদিন আমি ভাত খাইনি। আর কালকে রাত্রে যে গ্রিল আনছিল, ওই গ্রিল হলো খাওয়ার পরও আমার পিসটা তো আমি খাইনি, আমার তো নিষেধ খাওয়া শক্ত খাবার, ওটা রয়ে গেছে। মেয়েকে এক পিস আর কিছুটা গ্রিল এক পিসের থেকে মাংস দিয়ে দিচ্ছি, আর দুই পিস আর এই যে সালাদটা রেখে দিচ্ছি ছোটো ছেলের জন্য, খাইয়া যাবে। ও আমার তো শক্ত খাবার নিষেধ আজকে 6টা পর্যন্ত। তো আমি আজকে সকালেও পানি ভাত ভাবতেছি চেটকা একদম পানি পানি করে পরে খাবো। আর দেখেন এই যে পিঁপড়ার জন্য হ্যাঁ দেখেন কি করছি আমি, পিঁপড়ার ওষুধ দিয়ে, তারপরও পিঁপড়া, এই যে দেখেন পিঁপড়া, দেখছেন? পিঁপড়ার যন্ত্রণায় পাগল হয়ে যাবে। একটা ডাল, এটাও কি খাবার জিনিস? দেখেন পিঁপড়ায় পোলটা পড়া। কোন কি করব। এই বর্ষাকাল এলে এই একটা যন্ত্রণা। তো আমি এই পাকঘরটা পুরাটা কমপ্লিট করব। ছেলের খাবার রেডি, এখন পানি পাত্রা ভালোভাবে ধুই আর একটা এক্সট্রা বলে রাইখে পাতিলাটা ধুইয়া পাকঘরটা পুরাটা পাউডার দিয়ে ক্লিন করে নিব। তারপর ফিরে আসতেছি, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। ছেলে খাবার তৈরি করছে, এটা বল টিফিন লয়ে যাব। তো এটা টিফিন বক্স আর বক্সে রাখছিলাম ভর্তাগুলো কালকের। তো ভাবতাছি ভর্তাগুলো বাড়িতে লইয়া ফ্রিজে রাখা দিই, কাঁচা পেঁয়াজের ভর্তা তো নষ্ট হয়ে যাবে, এই জন্য ফ্রিজে রেখে দিলাম। এখন এই যে ছেলের খাবারগুলো ছেলেকে কি জানি বলে বক্সের মধ্যে দিয়ে দিই। করে যন্ত্রণায় পাগল হয়ে যাবো গা। এই বর্ষায় না একটা মরণ নাই। বন্ধুরা এই পাশ আর ওই পাশ মুছছি, এখন এই চুলা এটা বাকি রয়েছে। এত পরিমাণ পিঁপড়া, পিঁপড়া যে কি খাই তাই আল্লাহ জানে। তো বন্ধুরা এই যে পাকঘরটা পুরো ক্লিন, পাকঘরেই আমার বেশি সময়টা লাগে। তো যাই হোক, এখন নিজে ফ্রেশ হবো। সকালে ঘুম থেকে উঠে সবচেয়ে বড় কাজ হলো ছেলে মেয়েকে স্কুলে পাঠায় দেওয়া, তার পাশাপাশি টিফিন তৈরি করা, সকালে নাস্তা। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সঞ্জিতা আক্তার কাকুলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। যদিও আমি ভালো না, শারীরিক দিক দিয়ে একটু খারাপ, কেন কালকে দাঁত ওঠানো হয়েছে, আক্কেল দাঁত না কি বলে ওটা উঠে আসলাম ডাক্তারের কাছ থেকে। তো অতটা সমস্যা না, তারপরও না কেমন যেন নিজের কাছে লাগে। জীবনে প্রথম দাঁত উঠাইলাম আর দাঁতের সমস্যা হয়েছে, দাঁতের যে একটা কি একটা ব্যথা, দাঁতের যে কি একটা যন্ত্রণা ছিল ঈদের পর থেকে এই পর্যন্ত, এটা বলার মতন না। তো কাশিফ বাবা বলতেছে যে তোমাকে আর নিয়ে বসে থাকা যাবে না, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে এখন একটা কিছু করতে হবে। ডাক্তার তো দেখেই বলতেছে এই দাঁত উঠাই নিতে হবে, নাহলে সমস্যা হবে, এই দাঁতের ঠেলায় ঠেলায় আপনার প্রতিটা দাঁতেই সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, সব কাজে আল্লাহর কাছে সবই ভালো। তো উঠাই আসছি, এই সাইডটা দেখতে পাইতেছেন, এই সাইডটা ফুলে গেছে গা। তো অতটা ব্যথা নাই, যেহেতু ব্যথা ট্যাবলেট খাচ্ছি, এই অ্যান্টিবায়োটিক দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। কি ব্যাপার কি বুঝি না, আপনারা কেন আমাদের ভিডিওগুলো দেখেন না? যারা আমরা নতুন আসছি, আমরা তো যারা বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে তাদের ভিডিও এখনও দেখি, আর আমরা ছোট ছোট ইউজার, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে একটু হেল্প করবেন, এটাই তো আমাদের চাওয়া। তো আর বেশি কিছু তো চাওয়া না। যদি ভিডিও ঢুকতে পারেন, ভিডিওটা দেখতে পারেন, কিংবা এই বড়দের ভিডিও দেখতে পারেন, আমাদের ভিডিও দেখলে কি সমস্যা বুঝতে পারি না। প্লিজ আমাদের ভিডিওগুলো দেখেন, ঠিক আছে? আমরা তো আর খারাপ কিছু দিই না। অনেকে দেখি যারা একটু বড় হয়ে গেছে পেজটা, এই চ্যানেলটা, তারা কি করে একটা ভিডিও দুই তিনবারও দেয়, দেখি আমরা। আমরা কিন্তু সবার ভিডিও কম বেশি দেখি, দেখি না যেমন কোনো কথা না। তারপর ওই ভিডিওগুলোর মধ্যে হাজার হাজার ভিউ যায়, আর আমরা শো হয় না, তাই না টুই না? হাজারে দূরের কথা। তারপরও লেগে আছি আর থাকবো, দেখি কি আছে। আল্লাহ নাকি বলে ধৈর্যশীলকে বেশি ভালোবাসে, ধৈর্য করে ধৈর্য ধরে লেগে আসছি। তো থাকতে থাকি, দেখি কি হয়, ভাগ্যে কি আছে। তো সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে, আবার আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। সত্যি কথা, আমি অনেক ভিডিওতে দেখি একটা পর্ব তিনবার চারবারও দিতে আছে, ওই ভিডিওতে ঠিক ওই 300-400, কি কই, এই 10,000, 20,000, 30,000 ভিউ হয়ে যাইতেছে, 15,000 বা এই 8,000, 10,000 ভিউ হয়ে যেতেছে এরকমের। আর আমরা এত সুন্দর করে রিটেন ক্লিয়ার, একদম ক্লিয়ার করে ভিডিও বানাই। একটা ভিডিও যখন এডিট করি কতবার যে দেখি যে সমস্যা হয়েছে কিনা, তারপর ভিডিওটা এডিট দেই, তারপর থাম্বনেলটা কত চিন্তা করে, এই টাইটেল চিন্তা করে দেই, তারপরও না ওইভাবে ভিউ আসে না। ওই যেভাবে আমরা ভিডিওটা তৈরি করি ওই অনুসারে ভিউ আসে না। তো প্লিজ আপনারা একটু যদি আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, আমরাও ওদের মতন যারা এখন বড় বড় পোস্টে আছে, যারা ভাইরাল আছে, যারা বড় এই উপরে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ কামায়, ভিউ আর কি ভিউ হয় ভিডিও ছাড়লে, আপনারা আমাদের পাশে থাকলে আমরা যারা ছোট ছোট ইউজার আছি ঠিক তেমনি আমরাও উপরে উঠতে পারবো। যদি আপনারা আমাদের পাশে না থাকেন, আমাদেরকে সাপোর্ট না করেন, কখনোই সম্ভব না উপরে ওঠার। তো আমার মেয়ে মুখ দিয়ে গামছা এখানে রেখে গেছে। তো যাই হোক, দেখতেই পাইছেন এই মেয়েকে স্কুলে পাঠাইছি, ছেলের টিফিন দিছি, ছেলে ভাবছে খেয়ে যাবে, বলতেছে খাবে না, সে নিয়ে যাবে, ছেলেকে দিলাম, পাকঘর ক্লিন করলাম, সবই তো দেখতে পাইলেন। তারপর আইসা আমি নিজে ফ্রেশ হইলাম, মেডিসিন খেলাম, আরও মেডিসিন খাওয়ার বাকি আছে। তারপরে দেখতে পাচ্ছেন পানি ভাত, এই পানি ভাত হলো গিয়ে আমি শুটকির বাগার বড়া, এই শুটকির ভর্তা দিয়ে চেটকা একটু পানি পানি করে খাবো। তো আজকে 6টা পর্যন্ত আমার হলো গিয়ে, কালকে 6টা বাজে আমার দাঁত উঠেছে, আজকে 6টা পর্যন্ত আমার একদম লিকুইড খাবার, পাতলা খাবার খাইতে হবে, আর ঠান্ডা একদম, কোনো গরম খাবার খাওয়া যাবে না, আর কোনো শক্ত খাবার খাওয়া যাবে না। তো এখন ভাবতাছি ভাতটা একদম চেটকা পানি পানি কইরা একটু ভর্তা দিয়ে পরে খালি চুমুক কইরা খাবো। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করছি সকাল থেকে, দেখতে পাইছেন। সালামটা এখন দিলাম, আর অনেক কথাই বললাম। যদি ভালো লাগে পাশে থাইকেন, উৎসাহ দিন, সাপোর্ট করেন, এই আর কি, আর কিছু বলার নাই। কি কাকন নামছ? ধরো যাই হয়েছে। তো যাই হোক, দেখতে থাকেন। ও, আর কাশ্মীর বাবা গেছে এক জায়গায়, ওইখান থেকে আসার টাইমে কিছু নিয়ে আসবে, একটা দরকারে গেছে, মাছ টাছ নিয়ে আসতে পারে আসার টাইমে। আর বৃষ্টির মাথা এখন আসে নাই, বাজে হলো গিয়ে 8:45। সে তো আস্তে আস্তে 9:45, 9:30 এইরকমেরই হয়। আর আমি এখন বসে থাকবো, এখন কোনো কাজ নাই, ঠিক আছে, কোনো বাজারও নাই, রান্নার কোনো ব্যবস্থাও নাই। তো কাশ্মীর বাবা দেখি আসুক কি নিয়ে আসে, তারপরে যা করার করবো। মোবাইল বয়ে পড়ছে, মোবাইল চলে। আর যে বইস। তো বন্ধুরা, ঘরও ভালো লাগতেছে না, ব্যথা করতেছে দাঁতরা, দাঁতের এই সাইড। তো ভাবলাম একটু বাইরে জায়গা। আমড়াগুলা পড়ে যেতে, আমরা যে পারামু ওই মানুষও পাইতেছি না। কালকেও পড়ছে, কত নিয়ে টোকায় থুইছে। স্টাইলে বাইতে আর বৃষ্টি না, পরমাইশের বললাম তোর উঠামু। এই যে এটা দেখেন, এই যে পচা পড়ছে আমড়াগুলা, কত আমড়া পড়ে গেছে। তো যে এই পাশে তো বেশি আসা হয় না, তো ওই জন্য ভাবলাম একটু ঘুরে আসি। আর না ব্যথা করতেছে। এখন এই যে ট্যাবলেট খাইলাম, খাইয়া তারপরে এই যে সিবিট মুখে দিলাম। ডাক্তাররা বলছে সিবিট খাইতে বেশি বেশি করে। আর দিক দিয়ে দেখেন পানি আস্তে আস্তে কই আসছে, এই যে পানি। কলা গাছ মনে হয় আমার নারিকেল গাছটা, তারপর কলা গাছ বাঁচবে কিনা জানি না। ইসমাইল মাই করে দিয়ে গেছে, করে মধ্যে পানি উঠে যাইতেছে। রোদ উঠছে, কালকেও রোদ উঠছে, কিন্তু সন্ধ্যাবেলা আমরা গুলশান রিং রোডে কোনো এই নাই, বৃষ্টি নাই। যে আমরা ইয়ের কাছে আসছি, নতুন বাজার ছাড়াইছি, যমুনার কাছাকাছি আসছি, এত পরিমাণ বৃষ্টি। তারপর যখন আমরা আবার বিশ্ব রোডে মোড়ে আসে নামবো, তখন আবার বৃষ্টি নাই। তো বাসায় আসার টাইমে এই রাস্তাগুলা দিয়ে পানি দা পুরা রাস্তা, সব রাস্তা ডুবা। কত কষ্ট করে যে বাসায় আসছি, এটা বলার মতন না।
তো যাই হোক, চলেন যাই ঘরে দেখাই। কাশ্মীর বাবার অপেক্ষায় ছিলাম যে সে বাজার করে নিয়ে আসলে রান্না করব। তো সে কখন আসে জানি না, এমনি শরীরটা বেশি ভালো লাগতেছে না। তো বৃষ্টি মারে বলছি তরকারি নেন, একটা মাছ ভিজাইছি, ছোটো মাছগুলো যে হাতে মাইখা বসাবো, আর ডাইল আছে, তারপর দুই ধরনের ভর্তা আছে। আল্লাহ যদি কিছু নিয়ে আসে কাশ্মীর বাবা মাছ টাছ, তো মাছ টাছ কিছু করব পরবর্তীতে। এখন আপাতত এগুলো করি, করি বলতে খালি একটা তরকারি রান্না করব। আর ডাউল আছে, ডাউল অলরেডি চুলায় বসাই থুয়েছি বলকে আসার জন্য। আর হলো গিয়ে কি জানি বলে, এই ভর্তা ভর্তি তো ফ্রিজে আছেই, এগুলো খালি বাইর করবো কিছুক্ষণ পরে। তো বন্ধুরা, বাজে গেছে 10:45। তো আসলে বাবার জন্য বসে থাকলে তো হবে না, এই জন্য বলছি পেস্ট কেন পেসের বক্সটা, এই বক্সটা লয়ে নুন তেনে। তো এখানে এই যে এটা হলো বেগুন আর আলু চিকন করে কাটা হচ্ছে। আর এখানে এই যে ছোটো মাছগুলা, এগুলো দিয়ে হাতে মাইকা রান্না হবে। আর এখানে বুকের চিকেন ছিল, এটা বাইর করছি, দেখা যাক কি করা যায়। মানে শরীর ভালো লাগতেছে না, তারপরে বাইর করছি এগুলা। এখন দেখি যে না, বাইর করে বিপদে পড়ে গেলাম। তো এখানে যে ডাউলটা বলক চলে আসছে, তো এখানে ডাউল আছে, আবার ভর্তা আছে দুই ধরনের, এই জন্য একটা তরকারি রান্না করব হাতে মাইখা। আর যদি কাশ্মীর বাবা মাছ নিয়ে আসে তাহলে তারপর একটা কিছু করা যাবে। তো কি হয়েছে? তো যাই হোক, একটা একটা তরকারি আপাতত রাখি, নগদে রান্না করবো। অনেক খারাপ লাগতেছে শরীরটা, এখন শুয়ে থাকবো। এক সাইড আমি বলতে গেলে যেমন এই সাইডে আমি সারা রাত তো ঘুমাইতে পারিনি, বাম সাইডে এক কাইতে আমার রাইতে ঘুমাইতে হয়েছে। এই যে চলে আসছে তরকারি বসানোর জন্য। এখানে তরকারি বসানোর জন্য সব কিছু নিয়ে নিছি। এখানে রসুন ছেঁচে নিছি, কাঁচামরিচ চিরা নিছি, লবণ নিছি, মরিচের পাখি, হলুদের পাখি, ধনিয়ার পাখি, এখানে এই যে ছোটো মাছ, বেশি করে পেঁয়াজ নিয়ে নিছি। তো এখন হাত দিয়ে সব কিছু একসাথে মাখবো। আর পরিমাণ মতো তেলটাও আমি দিয়ে দিচ্ছি। তেলটা দিচ্ছি হলো সয়াবিন তেল। তো আমার কাছে সরিষার তেলটা নাই, এখন শেষ হয়ে গেছে, থাকলে সরিষার তেল দিয়ে রান্না করতাম। তো সরিষার তেল দিয়ে এই ছোটো মাছটা রান্না করলে বেশি মজা হয়। তো যাই হোক, নাই যেহেতু কিছু করার নাই, এখন যেটা আছে সেটা দিয়ে রান্না করতেছি। আর এইভাবে হাতে ভালোভাবে এখন আমি মাইখা নিব, মাইখা তারপরে একটু পরিমাণ মতো পানি দিয়ে একেবারে বসাই দিব। এখন আমি মাইখা নিই, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, যদিও আমি এটা পুরো পুরো করবো, একদম শুকনো শুকনো করবো। অল্প একটু পানি দিয়েছি হাত ধুয়ে। তো এখন জালটা ধরাই দিব, ধরায় ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো জানি না কাশফিয়ার বাবা কখন আসে, তো আপাতত এই রান্নাগুলো রান্না করে ফেলতেছি, দেখি কি নিয়ে আসে। গেছে তো বাজারে মাছ আনতে। তো যাই হোক, এখন মাংসটা যে কী করবো বুঝতে পারতেছি না, শরীরটা এত খারাপ লাগতেছে এটা বলার মতন না। যদি পারি কিছু করবার, না হলে আবার রাইখা দেবো ডিপে, সমস্যা নাই, জোরের কিছু নাই যে করতেই হবে। তো যাই হোক, কিছুক্ষণ পর আবার আমি ফিরে আসতেছি, আপনাদের দেখাবো কেমন হয় রান্নার পর। আয়া পড়ছে মাছ লইয়া, নিচে নামেন তাড়াতাড়ি। এই উপরে গেছে।
নামাও।
কিছু লাগবো বল চল।
হ্যাঁ।
নে রে বৃষ্টি, তুই নে তো এই বলটা। তো বন্ধুরা মাছ লই এসে। কই? মাছটি নামায় বলো তো, বলের মধ্যে তো। উপরে কি এটা কাঁচামরিচ? হ্যাঁ গো, কাঁচামরিচ উপরে। তোমার ফোন দিছি তো ফোন ধরো নাই কে?
কোন সময়?
কয়টা দি ফোন দিছি? কি কি মাছ হ্যাঁ, সময় দিছি।
কোন সময় ফোন দিছে?
তুই কেন ওই থাক কেন? ছোট মাছ আনছ?
কই তুমি ফোন আমার দাও দি।
আইন একটু এই দেখ না উঠবে কি মাছ এটা? ছোট মাছ আনছ?
হ্যাঁ।
ভালো হইছে।
কই আপনি?
উপরে গেছে।
পান আনছি, এক বিড়া পান।
মলায় মাছ, মলায়, মলায়। কাসকি মাছ আনলা না, মলায় মাছ জানছো তুমি?
আর পাই নাই কাসকি মাছ।
না, পাও না, এটা বার করিস না, এটা বার করিস না।
আমি তো কই পাই নাই।
কাসকা মাছ, কাসকি মাছ পাই নাই, কইছে।
একদিন আগে বাইরে অনেক।
আগে, আগে এই ছোট মাছই করেন, ওইটার মধ্যে মেলান, এটার মধ্যে বালু, এটার মধ্যে ধরেন, ওইটা তো। এটা পরে বল দুইয়া পরে এটার মধ্যে ডাইলেন। ওই যে, ওই যে, ওই যে, আপনার কাম না, মজা লাগে না, এটা দুইয়া পরে এটা মাছটা, ওই মাছটা ডাইলেন।
ওইটা ডালমু এই গুড়া মাছ।
দূর, ডালবেন তো ওইটা, তারপর ওইটাতে ডাহেন কি লেগা? বলে ডাউনে দরকার কি?
এই না যাইতাম না আমি, এটা পাউডার একটা ডুলে।
মলায় মাছের সব মাথা ফালাই দিবেন, মাথা লেঞ্জা ফালাই দেন খালি, নাকি মাথা ফালাইতেন না? এ দিতে লাগবো। বল ভরা পানি বাতাসে খাওগা। তো বন্ধুরা, এই ওদিকে কি বসাইছি, চলেন ওইটা দেখি গিয়া, তরকারি বসাইছি। আর মাংস যে বলছি থুয়ে দিমু, তো ভাবলাম বসাই, এটাই সিদ্ধ করে নিই, সিদ্ধ করে আলাদা কিছু করি। এই বৃষ্টি, মাছটা খেলতে এসে আমি ঘরে যাইতেছি। তো চলেন তরকারিটা দেখি, আর হলো গিয়ে মাংসটাও সিদ্ধ বসাইছি। চুলা কমাইছে এমনে, পোড়া লেগে আছে। তো বন্ধুরা, এই যে ছোটো মাছের তরকারিটা যে এটা প্রায় হয়ে গেছে, আর এদিক দিয়ে যে চিকেনটা সিদ্ধ করে নিতেছি।
আরে বাবা, আমি যা লেগেছি, যেমন মঙ্গলবার বিয়ালে।
ভাত নাই না খেলে খাইতো কে ই আছে, শুটকি ভর্তা আছে, তারপরে পেঁয়াজ মরিচ দেখা। তো যাই হোক, নাস্তা তো খাইছো, এটা তো সুটকে। তো বন্ধুরা এই যে সিদ্ধ হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিব, নামিয়ে তারপর মাংসটা ছুটাই নিব। আর এই তরকারিটা হয়ে গেছে, যেহেতু বৃষ্টির মায় মাছের কাছে থাকবে আর রান্নার কাছে আসতে পারবে না, এখন আমি ভাতটাও বসাই দিব। এখানে দুই পর্সালে ভাত বসাবো, এটার মধ্যে না ওইটার মধ্যে বসাবো বুঝতে পারতেছি না। আর আমার ভাতটা তো নরম করে রাঁধতে হবে। আজকে 6টা পর্যন্ত আমি শক্ত কোনো খাবার খাইতে পারবো না। এখান থেকে কিছুটা ভাত খাইছিলাম আমি, অল্প কয়টা নিয়ে খালি ঠেক দিছি, যেটা না খাইলে নয়। এই যে নিচে হয়ে গেছে, এটা এখন নামাই নেব। তো বন্ধুরা এখানে যে ভাতটা বসাই দিলাম, আর এখানে যে মাংসটা হয়ে গেছে, তো এখন এই মাংসগুলো ছুটাই নিব সুন্দর করে। তো আজকে মাছ কাটা ধোয়া যাই বলেন না কেন, আজকে আমার ক্ষমতা নাই, বৃষ্টির মায়ের একা একাই করতে হবে। জানি না কতক্ষণ লাগবে। হ্যাঁ গো, অনেক সময় লাগবো। একলা একলা আপনি বুড়াটা গেছে গা, আর একটা মানুষ পাওয়া যেত তাইলে আসে। কয়টা মাছ আনতে ধুয়ে দিলে পয়সা দিতাম খাইতো। কইতে না কইতে মাছ এই ময়লার মাছ ঠিকঠাক এখানে। হ্যাঁ পানি নাই আল্লাহ রে।
ডিসপ্লে গেছিল গা, ডিসপ্লে লাগাইছে।
নতুন মোবাইলের ডিসপ্লে জায়গা
আর নিচে ফালাইছে ঘুমের নিচে।
ডিসপ্লে কত দিয়ে লাগাইছ?
ওরে বাবা, বলে তারা তো হইতো বউ বাদ দিয়া মোবাইল, বউ বাদ দিতে মোবাইল, মোবাইল বাদ দিতে তো না, এমন এক দি পড়ছে, যুগ পড়ছে।
2000, 2000 না তো 2500 দে।
আগে মুরব্বীরা এক দেশে তার দেশে গেলে কোনো আত্মীয় স্বজনের বাড়ি, বিয়ে বাড়ি বা মায়ের বাড়ি কিন্তু মা আগে অজু পানিটা দাও, আর এই নামাজ পড়বো আর ওখানে অনেকে ওয়াইফাই লাইনটা দাও।
কইছে ওজুর পানি দেন, আর দেখো আমার বাসাত গেলে আগে কয় ওয়াইফাই লাইনটা দেন, পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ড দেন।
বালাওয়া
হ্যাঁ।
বালাওয়া
না এটা হাসই তো ওখানে আমি চাইনি তো বিচারে গিয়া কয় খামুনের পরে আগে পাসওয়ার্ডটা দেন, এটা দেন।
এরকম হাতে লেগে কিছু করা হয় না গো, আমার দুইটা আঙ্গুল
আত্রা আইটু দিতে একদিন বালা তো এটার মধ্যে ইউ বিপ্লব নাই, বালা তো এটার মধ্যে বিপ্লব নয় মনে হচ্ছে।
হয়ে গেছে। হ্যাঁ, এটা উষা যে গেরান পাই নাই,
হুম তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুপুরে রান্না বান্না, মাছ টাছ আনছে, তারপরে আর ভিডিও করা হয় নাই, কারণ ভালো লাগে না গিয়া, তাড়াতাড়ি এই সমস্যার কারণে শুয়ে বসেছিলাম।
দৌড়াই পাই না গো।
এমনি দেন, এমনি করে দেন, মুখটা দেন, আমরা আঙ্গুল লাগান কে?
তো এখন হলো যে আবার রান্না করতে আসছি। রান্না করতে আসছি কি জানেন, সমোসার জন্য কিমা তৈরি করতেছি। এই যে চিকেনটা দুপুরে যে সিদ্ধ করছিলাম, এটা বাইসা এই এম করে রেখে দিছিলাম। আর দুপুরে যে গাজর আর আলু করে দিছিল, এখন বরবটি করতেছে। এটা দিয়ে একটা কিমা তৈরি করবো। কিমা তৈরির জন্য এই যে পেঁয়াজটা অলরেডি দিয়ে দিছি তেলে। আর দেখেন ভাতের মধ্যে পিঁপড়া কি পরিমাণ, পিঁপড়ার যন্ত্রণায় পাগল হয়ে যেতেছে, এটা বলার মতো না। তো এখন এই কিমাটা আর কি,
ভাতটা মিষ্টি মিষ্টি লাগে, ফির খাওয়াইয়া পড়ে।
ভাত মিষ্টি মিষ্টি লাগে, জানি না ভাত মিষ্টি মিষ্টি লাগে।
আমার তো ভাত মিষ্টি মিষ্টি লাগে। ও নতুন ছেলের ভাত।
তাহলে এসার আজান করে
তেল আর মিষ্টি খাওয়া লাগবো না।
তো এখন হলো গিয়ে এই কিমাটা তৈরি করে রাখে দেবো কালকে, যাতে শর্টকাট ই বানায় নিতে পারি, কি জানি বলে সমোসা, সমোসা বলেন রুল বলেন সবই বানাই যায় এই কিমাটা তৈরি করার পরে।
আর কইেন না গো,
মনেই নেই আদা রসুনের যেটুকু আছে বার করে নিতে
পরে বাইকের লাগে আমি একটা বলা তুমি সেরা লগে খাই সারাদিন।
ও মাদ্রাসার পরে না বলাবেন, মাদ্রাসার পোলাবেন একটু বেশি খায়। তো বন্ধুরা এই যে দেখেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে মাংসের ইটা দিয়ে দিব, কিমাটা, মাংসের কিমা না সবই দিয়ে দিব। এখন ইয়েও দিয়ে দিব, কি জানি বলে এই সবজিটাও দিয়ে দিব।
প্রথমবারে আমের মতো নাম দেয় বলে রিস লাগে না এটা খাই না।
আর এগুলো আমি এমন করে একবার একটা করবো, এগুলো আসেনি আমনা মিটা লাগাস কাটটা খাইব না, থুয়ে দেন।
না গো মিডা হয়েছে গো। ও
তো যাক ভালোভাবে আমি নাইরা নেই।
মিষ্টি লাগছে।
লে হালুয়া হুসুল হুসুল তো বেটা যাইব গা, বেটা ব্যাগটা লয়ে যেত না, তো খাইতো না, এটা তো ঠিক হই।
ও না বৃষ্টির জাল তিন পোলা করলে
তো বন্ধুরা এই যে আমার এটা হয়ে গেছে, পুরটা হয়ে গেছে। তখন এটা বাইরে রাইখা দিব, কালকে কালকের ভিডিওতে দেখতে পারবেন সমোসা বানাবো যে, এটার জন্য আজকে এটা রেডি করলাম। তো এই যে দেখেন কি সুন্দর কালার, কালারফুল কালার।
সুন্দর কালার হয়েছে।
মা কি করো?
কই গেছে না বসে ছিল না। তো বন্ধুরা দেখতে তো পাইছেন আমি সমোসার জন্য কিমা রেডি করছি। তো কিমা রেডি করে তারপরে এই যে নুডলস রান্না করছি, মা মেয়ের জন্য নুডলস রান্না করছি, মেয়েরটা ওইখানে আমারটা এখানে। তারপর হলো পাকঘরটা পুরো ক্লিন করছি। তারপরে অনেকক্ষণ বসে ছিলাম, এখন মেয়ে আসছে, মেয়েকে দিলাম আর আমি নিলাম। তো এই নুডলসটা, মেয়েকে নুডলসটা আমি আমার মেয়ে খাই, আর বাপ ছেলে তারা পড়তে বলছি তুই উপরে গেছিস কি লেগে এরকম। বাপ ছেলেরা তিনজন, তারা খাই স্পাইসি নুডলস। তো যাই হোক, তুমি খাও ঠিক আছে।
আমিও তো খাই, কিন্তু তুমি রান্না করে নাই।
তো যাই হোক এখন হলো গিয়ে যে হলো আমার রাতের খাবার, দুপুরে নরম ভাত খাইছি, অনেক খিদা লাগছে। তো সবকিছু মিলে আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা? যদি এখনো লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা। নতুন দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।